নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Debajyoti's garden. বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে একটা আমি রয়েছি একটি নার্সারিতে। আর কোন জায়গায় রয়েছি এটা কিন্তু রয়েছি বন্ধুরা Haroa তে। আর Haroa য় কিন্তু আর একটি নতুন নার্সারিতে, একদম নতুন নার্সারিতে চলে এসেছি। আপনারা ব্যানারটি দেখতে পাচ্ছেন শিফা নার্সারিতে। তো এখানে প্রচুর স্টক রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা একটা ফুল ফলের একটি নার্সারি, মানে ফুলও এখানে কিন্তু বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন এখানে অজস্র ফুলের কালেকশন। আমি বেশি কিছু বলবো না, এখানে ডাইরেক্ট আমরা এই নার্সারির যে অনার দাদা, শিফা নার্সারির যে অনার হাসানুর দাদা, এই যে দাদা, দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
হ্যাঁ দাদা, ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা একটু দর্শকদের বলুন।
আমার নাম আমার নাম হাসানুর।
আচ্ছা, আপনার নার্সারি নামটা?
আমার নার্সারির নাম হচ্ছে শিফা নার্সারি।
আচ্ছা,
হুম, এটা হাদিপুর।
খাদিপুর।
হুম,
একদমই এটা হচ্ছে আপনার একদমই মানে নতুন খোলা নার্সারি, তাই তো?
একদম নতুন, এখানে নতুন, হ্যাঁ ওপেনিং করেছি নতুন।
ওপেনিং। আচ্ছা, আমার যারা দর্শকরা রয়েছে আপনার নার্সারি যদি আসতে চায় তাহলে কিভাবে আসবে তা একটু বলে দিন।
আর যদি Haroa র দিক থেকে আসতে চায় তাহলে এখানে হাদিপুর বা বারসার দিকে আসতে চায় তো ওখান থেকে আপনার মানে Haroa স্টেশনে নামবে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আর এধারে বেড়াচাপা দিয়ে আসতে গেলে আপনার বেড়াচাপা থেকে পাঁচ মিনিট অটোয় চলে আসছে, পেয়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
এই জায়গাটার নাম হচ্ছে হাদিপুর, একদম রোড সাইড।
হ্যাঁ, রোড সাইড
হ্যাঁ, যে কোনো মানে অটোওয়ালাকে বললে নামিয়ে দেবে এখানে।
নামিয়ে দেবে।
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে সাতানব্বই চৌত্রিশ একাত্তর পঁচাত্তর পঁয়তাল্লিশ।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন। হুম, আচ্ছা, এই নাম্বারে কি অনলাইনে ব্যবস্থা কি রয়েছে?
হ্যাঁ, অনলাইনে ব্যবস্থা আছে।
আচ্ছা, বন্ধু চাইলে অনলাইনেও অর্ডার দিতে পারে। আর যদি কোনো রকম যদি আসতে অসুবিধা হয় তাহলে আপনার এই নাম্বারে ফোন করে একটু গাইড করে দিতে পারবেন কি?
হ্যাঁ, অনলাইনে অর্ডার করতে। হুম, হ্যাঁ, কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
অসুবিধা। তো আজকে বন্ধুদের কি দেখাচ্ছেন আজকে?
বন্ধুদের অনেক কিছু দেখানোর আছে, নিত্য নতুন প্রচুর আইটেম আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ফল সহ ফুল বলেন, ভ্যারাইটিস এর কোনো মানে কমতি নেই আমার কাছে,
মানে ফুল থেকে শুরু করে ফল সব রকমই আছে। এক করে দেখবো দাদা, একটু প্রথম থেকে আমরা শুরু করি, কি দেখাচ্ছেন আগে দেখি।
একদম সব রকম পাবেন।
দেখুন,
আগে দাদাদের দিদিদের এইটা দেখায় রেড বকেট, এগুলো কিন্তু দারুণ কালারটা আছে, আর দাদাদের দেখতে ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো খুব কম দাম, একদম প্রাইসটাও খুব কম।
দেখুন কি সুন্দর ফুটে আছে।
হুম, এগুলো কুড়ি টাকা করে রেখেছে।
আচ্ছা, এগুলো কেমন দাম রেখেছেন? মাত্র কুড়ি টাকায়।
হ্যাঁ, মাত্র কুড়ি টাকা।
তো কুড়ি টাকায় দেখুন দুর্দান্ত একটি ভ্যারাইটি গাঁদার।
গাঁদার কোয়ালিটি অনেক রকম আছে আমার।
আচ্ছা, এটা কি ড্রাগন নাকি?
হ্যাঁ, হুম হুম হুম।
ড্রাগন। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছে?
আচ্ছা, ফুলে আপনি ফুলে কিছু আসেন। হ্যাঁ, ফুলের আমার কাছে ছোট ছোট, মানে আমরা তো আগে কটায় করতাম, এখন সব প্যাকেটে করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চলুন। আচ্ছা,
এগুলো পিটুনিয়া।
এগুলো পিটুনিয়া রয়েছে।
হ্যাঁ, এগুলো পিটুনিয়া, পিটুনিয়া এদিকে রেডি হয়ে গেছে, এগুলো এগুলো রেডি হয়ে গেছে।
হ্যাঁ, দেখুন একদম রেডি গাছ, অসাধারণ ফুল ফুটে রয়েছে একদম। যারা চাচ্ছেন রেডি গাছ নেবেন তাদের জন্য একদম বলবো শিফা নার্সারিতে একবার হলেও আসুন। দেখুন একদম রেডি হওয়া গাছ, এখানে প্রচুর গাছ রয়েছে।
ঠিক আছে,
এখানে রয়েছে পিটুনিয়া, এদিকে রয়েছে নয়নতারা, গ্ল্যাডিওলাস, তারপরে এখানে কি ক্যাপসিকাম এগুলো?
নয়নতারা। হ্যাঁ, না, এটা ক্যাপসিকামের ভ্যারাইটি আছে, দুই তিন রকম আছে।
বাহ, দেখুন বন্ধুরা ক্যাপসিকাম দুর্দান্ত,
হুম, আপনার হলিহক আছে, হ্যাঁ, ইমপ্রেশন আছে।
হলিহক রয়েছে। দিন এভারেজ দাম একটু বলে দিন বন্ধুদের।
এগুলো আপনার এগুলো আপনার পঁয়ত্রিশ টাকায় চলে আসবে।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা হলিহক।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকায় চলে আসবে।
আচ্ছা, আর এই যে সামনে আমরা গেঁদা গাছগুলো দেখছি, এটা কি ইনকা?
হ্যাঁ, এগুলো ইনকা, এগুলো আপনার পনেরো টাকায় পেয়ে যাবেন, পনেরো টাকায়।
আচ্ছা, মাত্র পনেরো টাকা।
এগুলো প্যানজি আছে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, প্যানজি কিন্তু দারুণ একটা কোয়ালিটি।
এদিকে রয়েছে প্যানজি, দেখুন।
হ্যাঁ, এটা ফুল ফুল না ফুটলে কাস্টমার বুঝতে পারবে না, যে কাস্টমার গুলো জানে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দারুণ ফুল। আচ্ছা আচ্ছা, দুর্দান্ত ফুল। হ্যাঁ হ্যাঁ, আর এদিকে রয়েছে ডাইনথাস, এগুলো রয়েছে ডাইনথাস, দেখুন একদম টবে সেটিং করা গাছ, দেখুন দুর্দান্ত।
ডালিয়া ভ্যারাইটি আছে, হ্যাঁ, এগুলো ডাইনথাস। হ্যাঁ, এগুলো খুব দারুণ।
তো বন্ধুরা ফুলেও শেষ না কিন্তু, এখানে কিন্তু ফলেও প্রচুর কালেকশন রয়েছে। দেখুন এদিকে রয়েছে চন্দ্রমল্লিকা, কি সুন্দর ফুটে রয়েছে, মাত্র পনেরো টাকা।
হুম, এগুলো এগুলো আমরা পনেরো টাকা করে রেখেছি প্রায়। হ্যাঁ, মাত্র পনেরো টাকা।
দেখুন ফুল ধরা গাছ।
ডালিয়া আছে।
এদিকে রয়েছে ডালিয়া, অজস্র স্টক। দেখুন এদিকে দাদা এটা পনসেটিয়া, পনসেটিয়া কি দাম রেখেছেন?
হুম, পাঁচ সিটিয়া। এগুলো আপনার একশো কুড়ি টাকা আসবে, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা পনসেটিয়া গাছ।
গোলাপটা দেখেন।
দেখুন এইবার কিন্তু বন্ধুরা এই সাইডে কিন্তু রয়েছে বিভৎস সুন্দর লাগছে, দেখুন কত কালেকশন গোলাপ, দেখুন দারুণ, প্রচুর কুড়ি রয়েছে আর প্রত্যেক অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, তাও ওর প্রচুর ভ্যারাইটি।
হ্যাঁ, গোলাপের প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন আপনি।
তাই কি দাম রেখেছেন তাও গোলাপ?
গোলাপ আমরা মানে পঞ্চান্ন টাকা হলে ভালো হয়, পঞ্চাশ টাকাও কাস্টমারকে দেওয়া যাবে, অসুবিধা নেই।
বাহ, পঞ্চাশ টাকা হাতে তুলে দিচ্ছেন বন্ধুদের হাতে, মানে পঞ্চাশ টাকায় গোলাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন শিফা নার্সারিতে, দেখুন পাতার কোয়ালিটি গুলো দেখুন একদম চকচক করছে, দারুণ।
একটা ফল দেখান দাদা।
হ্যাঁ হ্যাঁ দেখুন বালতিতে রয়েছে কিন্তু কাঁঠাল, তাই তো?
হুম হুম, এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, বছরে দুবার আসবে।
কি কাঁঠাল রয়েছে ভাই? পিঙ্ক কাঁঠাল, বছর দুবার।
হ্যাঁ, কিন্তু হুম, ছোট্ট গাছে প্রচুর ফল এসছে,
প্রচুর কিছু হয়েছে তো, বাপরে, প্রচুর প্রচুর ধরেছে।
ছোট ছোট গাছে ফল আসছে। আচ্ছা, এটা বাগান বিলাস।
এটা হচ্ছে বাগান বিলাস বা বুগেনভিলিয়া যেকে বলে।
হুম, এটা হ্যাঁ হ্যাঁ, কালার প্রচুর কালার পেয়ে যাবেন।
হুম দেখুন আবার ভ্যারিগেটেডও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যারিকেড রয়েছে, কালার প্রচুর পেয়ে যাবেন।
এগুলো কি প্রাইস রেখেছে?
এগুলো আমাদের সত্তর টাকা প্রাইস।
সত্তর টাকা।
হুম,
দেখুন এদিকে রয়েছে স্ট্রবেরি, স্ট্রবেরি
স্ট্রবেরি। এখানে আমার তিন রকম কোয়ালিটি আছে।
তিন রকমের স্ট্রবেরি, কি কি ভ্যারাইটি একটু বলে দিন বন্ধুদের।
হ্যাঁ, তিন রকম কোয়ালিটি আছে। ক্যানিয়ান আছে, আপনার পুনে আছে, একটা নর্মাল আছে। নর্মালটা একদম দাম কম, কুড়ি টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ক্যানিয়াটা আমরা ওটা পঞ্চাশ টাকা বেচি, আর পুনেটা আমরা আশি টাকা ষাট টাকা, মানে প্যাকেট হিসাবে ওগুলো।
প্যাকেট হিসেবে দাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় প্যাকেটের দাম একরকম।
মানে ছোট প্যাকেটের দাম একরকম আর বড় প্যাকেটের। আচ্ছা
ঠিক আছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন খুবই কম দামে বাড়ি সাজানোর জন্য।
আচ্ছা, দেখুন এগুলো কিন্তু যারা ব্যালকনিতে বা কোনো কোনো সাজানোর ক্ষেত্রে এই গাছগুলো ব্যবহার হয়।
হুম হুম,
এইদিকে রয়েছে কিন্তু আঙুরের গাছ, এটা কি ভ্যারাইটি রয়েছে?
এগুলো আঙুরের কোয়ালিটি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঞ্জাব আছে, আপনার সিটলে আছে, আপনার কালোটা পেয়ে যাবেন। অনেক রকম কোয়ালিটি আছে আঙুরের।
প্রচুর রকম কোয়ালিটি আছে।
আর কাস্টমার আসলে এখানে বুঝতে পারবে আঙুরের ভ্যারাইটিস আমাদের কাছে শেষ নেই।
হ্যাঁ দেখুন বন্ধুরা,
এই গাছগুলো দেখলে কাস্টমার এমনি পছন্দ হবে।
গাছ হেলদি গাছ, দুর্দান্ত গাছ।
হুম,
এগুলো তার দাম কেমন দাম রেখেছেন?
এগুলো আপনাদের কাছে আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ, আর এরই কোয়ালিটি আছে আপনার, এগুলো আপনার দেড়শো টাকা আসবে।
দেখুন
হ্যাঁ, আপনার চারশো টাকাও পেরে যাচ্ছে এগুলো।
মানে ভ্যারাইটি অনুযায়ী দাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটি অনুযায়ী দাম।
দেখুন এখানে বড় গাছও রয়েছে, দেখুন কত বড় গাছ।
এগুলো আপনার একটু, হ্যাঁ, এগুলো বড় গাছ আছে।
এরকম চাইলে আপনারা এরকম গাছও নিতে পারবেন
হুম হুম, খুবই কম দামে পেয়ে যাবে।
একদম।
দাদা একটা মাদার প্ল্যান দেখিয়ে যান, মাদারের তো শেষ নেই।
আচ্ছা বন্ধুরা, এদিকে রয়েছে দেখুন একটা মাদার প্ল্যান্ট, দেখুন
হ্যাঁ, এখন যে এখন যেটা চলছে বাজারে, হ্যাঁ এটা golden, হুম golden eight.
golden, golden eight, দেখুন দুর্দান্ত সাইজ।
এটা ছোট গাছে, একদম ছোট্ট গাছে।
হ্যাঁ দেখুন আমি গাছটাকে প্রথমে দেখাই, দেখুন কয়টুকু গাছ আর ফলটি দেখুন কত বড় সাইজ।
হুম হুম
আপনার ভিডিওতে মনে হচ্ছে ছোট, দুর্দান্ত সাইজ। এই কি চারা অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ, চারা অ্যাভেলেবেল আছে।
চারা তাও কেমন দাম রেখেছেন?
ও চারা আমাদের কাছে নিলে আপনার খুবই কম দাম, ষাট টাকা।
ষাট টাকায়।
হুম। আর যেখানে মিষ্টি জলপাই আছে আপনার, এটা হুম মিষ্টি জলপাই বছরে দুবার আসবে।
হ্যাঁ, এই মিষ্টি জলপাই তাই তো, বছরে দুবার হয়।
আচ্ছা, এটা আপনার মালটা আছে, এটা বছর সারা বছর পাবেন।
আচ্ছা, ভিয়েতনামি মালটা।
হুম হুম। রেড ডায়মন্ড পেয়ারা আছে এটা।
এদিকে রয়েছে রেড ডায়মন্ড পেয়ারা, দেখুন ট্যাগ দেওয়া পেয়ারা, দেখুন দেখুন এগুলো কেমন দাম রেখেছেন রেড ডায়মন্ড?
হুম হ্যাঁ, রেড ডায়মন্ডের দাম কম, পঞ্চাশ টাকা।
রেড ডায়মন্ড মাত্র পঞ্চাশ টাকা।
দেখেন কাঁঠালটা আপনার দেখাচ্ছিলাম, আপনার এখানে কাঁঠাল দেখায় আপনার, এই কাঁঠালে আবার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ
এই ছোট ছোট গাছে আপনার কি বলবো কাঁঠাল এসছে, এ দেখেন একদম ছোট্ট গাছে মুচি ধরে গেছে।
মুচি ধরে গেছে, দেখুন ছোট্ট গাছে। আচ্ছা, এই গাছ কি মানে বন্ধুরা কি টবে বা ড্রামে করতে পারে, বা মাটিতে করলে তো খুবই আদর্শ,
হ্যাঁ, অবশ্যই করতে পারে। হ্যাঁ, মাটিতে করলে একটু গাছটা বাড়ে ভালো, ফলটা বেশি দেয়।
বা বেশি দেয় আর কি, একদম
হুম, আর টবে করলে আপনার ওই দুটো চারটে ফল আসবে।
ফল আসবে।
হ্যাঁ, দেখতে এটা আপনার পিন কাঁঠাল।
আচ্ছা, এগুলো কি ভ্যারাইটিটা বললেন আরেকবার বলুন? পিঙ্ক কাঁঠাল। আচ্ছা, দামটা আরেকবার বলুন।
হ্যাঁ, এটা বছর দুবার। দামটা আছে আপনার ষাট টাকা।
ষাট টাকা।
হুম,
দেখুন এদিকে রয়েছে কি ডালিম দেখতে পাচ্ছি, হ্যাঁ এটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা ডালিম। হ্যাঁ, এটা আপনার গণেশ আছে। হুম হুম।
গণেশ ডালিম, তাই তো? দেখুন গণেশ ডালিম।
এটা আপনার বারুইপুরি পেয়ারা আছে, একদম কম দামে কুড়ি টাকায় ছাড়ছি আমরা।
এদিকে রয়েছে বারুইপুর পেয়ারা, হ্যাঁ মানে এক পিস কুড়ি টাকা খুচরো, তাই তো?
হুম, হ্যাঁ, এক পিস কুড়ি টাকা। হ্যাঁ, খুচরো।
আচ্ছা বন্ধুরা, এখানে একটা আরেকটা ব্যাপার ক্লিয়ার করে দিই, এই নার্সারিতে কিন্তু খুচরো পাইকারি দুটোই হয়, তাই তো?
হুম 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 খুচরো পাইকারি দুটোই হয়,
যারা ভাবছেন দূর থেকে আসছেন একটা দুটো গাছ নেবেন, তারাও কিন্তু নিতে পারবেন, অসুবিধা নেই। কিন্তু এখানে বেশি পাইকারিটা হয়, তাই তো? পাইকারিটা বেশি হয়, অসুবিধা নেই, একদম একদমই।
পাইকারিটা বেশি হয়। আপনি খুচরো নিতে পারেন, অসুবিধা নেই। হ্যাঁ, আমরা খুচরো দিই, কোনো ব্যাপার নেই। এখানে লাল কলা আছে। হুম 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 রেড ব্যানানা।
এদিকে রয়েছে রেড ব্যানানা, যেটা দেখুন রেড ব্যানানা,
আচ্ছা, এটা মিষ্টি কামরাঙা আছে, মিষ্টি কামরাঙা একদম থাই ভ্যারাইটি যেটা।
দেখুন মিষ্টি কামরাঙ্গা, হাই ভ্যারাইটি মিষ্টি কামরাঙ্গা, দেখুন সুন্দর গাছ, কত বড় বড় করে গাছ, এরকম বড় গাছ কেমন দাম রেখেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছে সব ফুল ছিল, অনেক ফুল ছিল।
হ্যাঁ
বড় গাছগুলো আমরা দুশো তিরিশ টাকা রেখেছি, এগুলো আমরা পঞ্চাশ ষাট টাকা রেখেছি।
হ্যাঁ আচ্ছা, এরকম ছোট গাছ।
হ্যাঁ, দাম কম আছে আমাদের কাছে দাদা।
আচ্ছা আচ্ছা, দেখুন এদিকে কিন্তু মানে চারার পাশাপাশি কিন্তু এখানে প্রচুর মাদার প্ল্যান্টও রয়েছে, মানে টবে যেগুলো গাছ, দেখুন ফল ধরা। বন্ধুরা আপনাদের একটা বলবো যে একবার হলেও এই নার্সারিতে একবার ঘুরে দেখে যান, দুর্দান্ত একটি নার্সারি, একদম নতুন নার্সারি শিফা নার্সারিতে। আর এটা রয়েছে কিন্তু আরেকবার বলে দিচ্ছি Haroa তে।
দেখুন এদিকে কত বড়, দেখুন দূর থেকে দেখাচ্ছি আপনাদের, মানে একদম কি কি সবেদা রয়েছে তার, এটা
এটা আছে আপনার কালাপাতি আছে।
কালাপাতি।
হ্যাঁ, এটা আবার বলপাতিও পেয়ে যাবেন, বলপাতিও পেয়ে যাবেন এগুলো।
দেখুন বল, এটা কালাপাতি,
তো হ্যাঁ, গাছে ফল সহ পেয়ে যাবেন আপনি, পিছনে গাছে ফল আছে, এই গাছগুলো ফল আছে, ছোট গাছগুলো ফল আছে।
এত বড় বড় গাছ। হ্যাঁ দেখুন ছোট গাছ এদিকে রয়েছে।
নারকেলের কোয়ালিটি।
দেখুন এদিকে রয়েছে নারকেল, নারকেলের কিন্তু রয়েছে।
হুম, এখানে আমাদের ভিয়েতনাম পেয়ে যাবেন, হ্যাঁ, মালয়েশিয়ান পেয়ে যাবেন, ঠিক আছে।
ভিয়েতনামি, ভিয়েতনামি, মালয়েশিয়ান সব রকম রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, চায়না পেয়ে যাবেন।
চায়না পেয়ে যাবে। মোটামুটি বন্ধুরা ফলের যত রকম ভ্যারাইটি আছে সবই মোটামুটি রয়েছে নাকি, কম বেশি সবই রয়েছে।
হ্যাঁ, সিডলেস পাতি আছে এখানে।
এদিকে রয়েছে সিডলেস পাতি,
হ্যাঁ, আর এখানে আছে আপনার ভেরিকেট।
ভেরিগেটেড, ভেরিগেটেড মানে সবেদা।
হুম, ভেরিকেট, এটা সবেদা। হ্যাঁ হ্যাঁ, এটা বল পাতি, কিন্তু দারুণ। এটা আপনার যেমন পাতার কোয়ালিটি আসবে, কিন্তু মানে সবেদাটা একই আসবে, কিন্তু পাতার কোয়ালিটিটা দেখলে মনে হবে যেন কাস্টমার মনে করবে ফুল গাছ এটা।
হ্যাঁ হ্যাঁ একই আসবে।
দারুণ এটা।
আচ্ছা, মানে দুর্দান্ত, পাতাটাই দারুণ লাগবে, আকর্ষণ একদম।
হুম, পাতাটা একটা আকর্ষণ। আর এটা আছে আপনার, এ দেখেন ছোট্ট ছোট্ট গাছে এখন হ্যাঁ ফুল চলে আসছে।
ফুল চলে আসছে। হ্যাঁ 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 হ্যাঁ
এটা জানুয়ারি ফেব্রুয়ারিতে আসে, কিন্তু তার আগে অনেক আগে চলে এসছে।
চলে আসবে
হ্যাঁ, প্রত্যেক গাছে আপনার ফল ফুল পেয়ে যাবেন। এ দেখেন প্রত্যেক গাছে দেখেন, হ্যাঁ ফল ফুল পেয়ে যাবেন।
প্রত্যেকটি গাছ। হ্যাঁ কম বেশি ফল ফুল রয়েছে, ফুল রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে কয়েন, কয়েন মালটা।
আচ্ছা, এই ফুল কি, হ্যাঁ আচ্ছা এই ফুল তাও কতদিনে দাঁড়াবে, তাও ফলে পূর্ণতা পাবে সেটা অনেকে জানতে চায়।
হুম, এটা আপনার কত দিনে?
হ্যাঁ সেটাই
হ্যাঁ, ওই এক মাসের মধ্যে সব ফল পরিণত হয়ে যাবে আপনার এটা।
ফলে পরিণত হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা
এটা কাটিমুনি আছে, বড় গাছ, যদি কেউ চায়। হুম হুম, একদম বড় গাছ।
কাটিমন, দেখুন কত বড় বড় গাছ, ঝোপালো গাছ। হ্যাঁ এর কি দাম কি বলা যাবে?
হ্যাঁ, অবশ্যই বলা যাবে, এটা আমরা ছশো টাকায় দিতে পারবো।
হ্যাঁ ছশো টাকায় এরকম বড় বড় ঝোপালো গাছ ছশো টাকা মাত্র।
হ্যাঁ
এটা কি কস্তুরি?
হ্যাঁ, এটা কস্তুরি, বড় গাছ, ছোট গাছও আছে।
দেখুন হুম ছোট গাছ রয়েছে।
এটা অল টাইম মুকুল ধরে গেছে।
হ্যাঁ
এটা আপনার মানে ফোর কেজি।
ফোর কেজি মুকুল ধরে গেছে সব।
হুম, এগুলো মুকুল ধরে গেছে সব, অনেক গাছে মুকুল এসছে।
হুম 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 ঠিক আছে। এরকম মুকুল ধরা গাছ বন্ধুদের জন্য কেমন দাম রেখেছেন?
এগুলো আমাদের কাছে দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা এরকম মুকুল ধরা।
হ্যাঁ, এগুলো দেড়শো টাকা আসবে।
বাহ, দেখুন বন্ধুরা এইদিকে দেখুন অজস্র ফুল ধরেছে একটা লেবু গাছ। এটা কি প্রথমে জানতে যাবে কি ভ্যারাইটি?
এটা হচ্ছে Kolkata পাতি।
Kolkata পাতি।
হ্যাঁ, এটা আপনারা চাইলে টপে বলেন, মাটিতে বলেন, যেখানে খুশি বসাতে পারেন।
হ্যাঁ
এ অসংখ্য ফল।
অসংখ্য, দেখুন প্রচুর পরিমাণে লেবু, মানে গুটি ধরে গেছে অলরেডি।
এই গাছ, হুম, এই গাছটা কম করে না হলেও এই ছোট্ট গাছে চার থেকে পাঁচশো প্রায় ফল আসবে।
হ্যাঁ একদমই বন্ধুরা দেখুন প্রচুর। আচ্ছা এর চারাও কি রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, চারা অ্যাভেলেবেল আছে, চারা দেখতে পারেন।
চারা অ্যাভেলেবল রয়েছে, অসুবিধা নেই।
হুম, এখানে আছেন, এদিকে আর লেবুর কোয়ালিটি প্রচুর আছে আমার কাছে।
এদিকে রয়েছে। হ্যাঁ
লেবুর কোয়ালিটি আপনি ম্যান্ডারিং বলেন, যাই বলেন, মানে সব রকম আমাদের নতুন নতুন আইটেম সব কিছু আছে।
হ্যাঁ দেখুন ফুল একদম ভরপুর, একদম প্রত্যেকটি গাছে রয়েছে।
গাছে ফুল সব আপনাদের ফল সহ দিয়ে দিতে পারবো। এসব গাছে প্রত্যেক গাছে আপনার ফল ফুল হয়।
দেখুন দুর্দান্ত।
দেখুন
এটা হচ্ছে দাদা একদম স্ট্রবেরি পেয়ারা,
স্ট্রবেরি পেয়ারা, দেখুন স্ট্রবেরি পেয়ারা, দেখুন প্রত্যেকটি ডালে ফুল রয়েছে, প্রত্যেকটি ডালে।
গাছে ফুল আছে।
বড় গাছ তাই তো?
হ্যাঁ, একটা একদম মাদার গাছ, এখানে কাস্টমার দেখে নিয়ে যেতে পারবে, অসুবিধা নেই।
হ্যাঁ দেখুন আপনারা চাইলে এরকম ছোট গাছও নিতে পারবেন, সব রকমই গাছ এখানে পাবেন।
হুম হুম। আচ্ছা, আমের ভ্যারাইটিস আর কি বলবো দাদা, আমের ভ্যারাইটিস আমাদের শেষ নেই।
দেখুন
আমাদের আমাদের কাছে আমের ভ্যারাইটিস বলতে গেলে
মানে মানে শুধু বন্ধুরা লেবু কিন্তু শেষ নয়, এখানে কিন্তু প্রচুর পরিমাণে আমেরও স্টক রয়েছে। দেখুন এখন বন্ধুরা আমের কিছু স্টক দেখাচ্ছি। এটা কি রয়েছে প্রথমে একটু বলুন।
আচ্ছা, এখানে ব্যানানা ম্যাঙ্গো আছে, হ্যাঁ হ্যাঁ ব্যানানা ম্যাঙ্গো আছে, কাটিমুনি আছে, কস্তুরি আছে, মিয়াজাকি আছে।
হ্যাঁ ব্যানানা ম্যাঙ্গো, হুম
আমের কি নাম বলবো আমার, মানে হাড়ি, হ্যাঁ সবকিছু পেয়ে যাবে।
সব রকম ভ্যারাইটি এখানে পাবে।
আমের ভ্যারাইটি শেষ নেই আমাদের।
তাও এভারেজ দাম একটা বলে দিন সব রকম ভ্যারাইটি।
সব রকম ভ্যারাইটি আপনার একটা গড় অ্যাভারেজ করতে গেলে আপনার আড়াইশো থেকে দুশো থেকে আড়াইশোর মধ্যে চলে আসবে।
হ্যাঁ সেটাই, দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে থাকবে প্রত্যেকটি গাছ।
হ্যাঁ হ্যাঁ, আপনি কম বেশি একটু হতে পারে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, যেটা মাদার গাছ দেখানো হয়েছে প্রচুর ফুল, দেখুন এই হচ্ছে চারা, সব লেবু সেট করে রাখা আছে, দেখুন ধরে রয়েছে, অজস্র স্টক রয়েছে।
হুম। আচ্ছা, এখানে আপনার ওই কিছু মানে আপনার গোল্ডেন এইট পেয়ারা, এগুলো বড়।
হ্যাঁ হ্যাঁ দেখুন ওই যে গোল্ডেন এইট দেখানো হয়েছিল, এটা চারা, চারাও কিন্তু রয়েছে,
হ্যাঁ হুম। আচ্ছা, এটা হচ্ছে আপনার সুইট লেমন, ওখানে মাদার গাছ আছে, দেখাতে পারেন।
সুইট লেমন। আচ্ছা এখানে দেখুন, দেখুন অসাধারণ ফ্রুটটা সেট হচ্ছে এখনই, তারই চারা কিন্তু ওইদিকে রয়েছে। হুম ফুল দেখুন Kolkata বাতি।
Kolkata পাতি ওটা। হ্যাঁ।
এদিকে হচ্ছে স্ট্রবেরি, আগেও দেখানো হয়েছে স্ট্রবেরি, প্রচুর কালেকশন রয়েছে।
হুম। আচ্ছা, এরিকা পাম আমাদের কাছে সব পেয়ে যাবেন। আর বড় কলি সবজির দিক থেকে আপনার, হুম, সবজি আমাদের সব রকম সবজি পাওয়া যায়।
হ্যাঁ
যেমন এটা বড় কলি, এটা কাস্টমার অনেক দূর থেকে দূর থেকে নিয়ে যায় আমাদের কাছ থেকে।
আচ্ছা হ্যাঁ ব্রোকলি তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো রেড বাঁধাকপি আছে।
দেখুন ব্রোকলি, রেড বাঁধাকপি, এগুলো তো কেমন দাম রেখেছেন?
হুম, সবজি, হ্যাঁ এগুলো আমাদের দাম কম, দশ টাকা করে, দশ টাকা করে।
বাস হ্যাঁ এগুলো পাঁচ টাকায়।
এগুলো আমরা পাঁচ টাকায় দিচ্ছি দাদা। হ্যাঁ, এগুলো পাঁচ টাকা, একদম দাম কম।
আচ্ছা
লঙ্কা আছে আমাদের কাছে পাঁচ টাকা, লঙ্কা পাঁচ টাকা।
লঙ্কা পাঁচ টাকা, বাহ, মানে ফুল ফল সবজি।
হ্যাঁ, আরো আপনার বিভিন্ন রকম আরো কালেকশন আছে। এগুলো স্বামী গাছ আছে, অনেক হিন্দু ভাইদের লাগে।
দেখুন এদিকে রয়েছে স্বামী গাছ। আচ্ছা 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 দেখুন,
আচ্ছা, লবঙ্গ আছে, মরিচ আছে, হ্যাঁ, আচ্ছা চন্দন আছে, বাদ নেই আমাদের কাছে।
আচ্ছা মানে মানে কোনো গাছ বাদ নেই বন্ধুরা, সব। এইদিকে রয়েছে এলাচ তাই তো?
হুম, ওগুলো এলাচ। হ্যাঁ, এ একটা, এ একটা মাদার গাছ দেখেন,
এলাচ রয়েছে এদিকে। দেখুন এইটা হচ্ছে, দেখুন তো বড় সাইজ দেখুন।
দুটো ফল আছে, এই দুটো, এই চারটে ফল খেয়ে নিয়েছি।
এইদিকে রয়েছে, হ্যাঁ ছিল না খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো ছিল খেয়ে নিয়েছি।
হ্যাঁ এই সাইডটা আবার কিন্তু ধরেছে।
আবার দেখেন এই সাইডে দেখেন, হ্যাঁ আবার নতুন করে ধরেছে।
এটা কি মানে ভিয়েতনামি মালটা?
এটা ভিয়েতনামি মালটা, এটা আপনি বারো মাস পাবেন।
দেখুন সাইজ দেখুন, বারো মাস ফল হবে।
হ্যাঁ, একদম রসের, মানে একটু রস হলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খেতেও কি দাদা মিষ্টি?
হ্যাঁ, দারুণ মিষ্টি। আপনার কাস্টমার চাইলে এখানে আসলে আমি খাওয়াতে পারবো।
দারুণ। হ্যাঁ
ওই গাছটা দেখেন, ওই কাস্টমার দেখছে ওখানে।
আচ্ছা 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 দেখুন,
স্ট্রবেরি ভ্যারাইটিস তো দেখিয়েছেন আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে
হ্যাঁ হ্যাঁ স্ট্রবেরি দেখুন, এখানে কিন্তু একটু বড় প্যাকেটে দেখতে পাচ্ছি। এবার হ্যাঁ পাশেই কিন্তু চলে আসছে আর একটা সেকশনে। এইবার এই যে দেখুন দেখতে পাচ্ছেন এখানে যারা ঘর সাজান বা যারা ইনডোর যারা কালেকশন খোঁজেন, দেখুন এখানে কিন্তু ইনডোরেও কোনো অনেক কালেকশন রয়েছে। এগুলো কি দাদা কি ভ্যারাইটি রয়েছে বন্ধুদের একটু বলুন।
লিপস্টিক পাম আছে, সব পাতা বাড়। এগুলো কি বলেন তো, ঘরের মধ্যে রাখার জন্য।
আচ্ছা রাখার জন্য।
হ্যাঁ, এটা এটা আপনার বাইরে রাখার জন্য। এটা এখানে একটা, হ্যাঁ
আচ্ছা এটা তো আউটডোর প্ল্যান্ট। এদিকে রয়েছে প্রচুর পরিমাণে ক্যাকটাস, দেখুন প্রচুর ক্যাকটাস রয়েছে এখানে দেখুন। আচ্ছা এরকম দাদা যে দেখছি এরকম টবে কি এরকম রেডি প্ল্যান্ট আপনারা বিক্রি করেন?
হুম হ্যাঁ, আমরা রেডি করে দিই এগুলো, এগুলো আমরা বললে রেডি করে দিই, কোনো অসুবিধা নেই।
একদম এরকম রেডি করা প্ল্যান্ট, তাই তো?
হ্যাঁ রেডি করে দিই।
আপনারা চাইলে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন যে গাছগুলো, এইগুলো যেটা চাইবেন আমি আপনারা সেটাই পাবেন, সেটাই পাবেন, অসুবিধা নেই। আর আপনারা যদি চান যে এই প্ল্যান্ট গুলো ঘরে বসে নেবেন তাও কিন্তু সুবিধা রয়েছে, অনলাইনে সুবিধা রয়েছে। দেখুন প্রচুর বন্ধুরা ক্যাকটাসের দাম প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে, আর দামও বলা সম্ভব না।
না না, ক্যাকটাসের দাম বলা সম্ভব না, কিন্তু আপনার একটা, হ্যাঁ কিছু একটা দেখায় আপনাদের।
হ্যাঁ তাও একটা একটু বলে, হ্যাঁ কিছু একটা বলে দিন। হ্যাঁ
এগুলো আপনাদের একশো কুড়ি টাকায় চলে আসবে আমাদের কাছে।
আচ্ছা এইগুলো মানে ইউনিক যেগুলো, হ্যাঁ
হ্যাঁ এগুলো যেগুলো, এগুলো আপনাদের আছে আর সত্তর আশি টাকায় চলে আসবে।
সত্তর আশি টাকায়,
এগুলো আপনাদের চলে আসবে প্রায় আশি টাকার মধ্যে।
আশি টাকায়,
হুম, দাম কম ভাই। লাকি মাম্বু আপনাদের কাছে চলে আসবে একশো ষাট টাকায়।
বাহ একশো ষাট টাকায়।
আচ্ছা, স্নেক প্ল্যান্ট কিছু এটা দেখিয়ে দিই।
দেখুন স্নেক প্ল্যান্ট
হুম, এটা চলে আসবে আপনাদের দেড়শো টাকার মধ্যে চলে আসবে।
দেড়শো টাকা স্নেক প্ল্যান্ট।
হ্যাঁ
আচ্ছা দেখুন, হ্যাঁ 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 এখানে অজস্র কালেকশন রয়েছে।
দু একটা বললাম দাদা। আমাদের কাছে ভার্মি কম্পোস্ট, হ্যাঁ, আর আমাদের কাছে হাড়কুচি, শিংকুচি, এগুলো সব আমাদের কাছে ব্যবস্থা আছে।
হুম হুম আচ্ছা বন্ধুরা, হ্যাঁ আমি একটা কথা বলে দিই, এখানে বন্ধুরা গাছের পাশাপাশি কিন্তু সার ওষুধ সব রকমই পাওয়া যায় নাকি?
হুম, কাস্টমার হ্যাঁ কাস্টমার চাইলে হুম হুম
সব রকমই পাওয়া যায়, মানে গাছ করতে গেলে যে যে গুলো প্রয়োজন আর কি সব সামগ্রীগুলো সব রকমই পাওয়া যায় একদম।
হুম হুম সব, হ্যাঁ একদম টপের দিকটা একটু আপনি টপটা দেখান একটু। হুম।
আচ্ছা এখানে কিন্তু টবও রয়েছে, হ্যাঁ বলতে ভুলে গেছিলাম বন্ধুরা, এখানে দেখুন,
এখানে টপও আমরা খুবই কম দামে দিই এগুলো।
হ্যাঁ
এগুলো আমরা দশ টাকা করে বিক্রি করি একদম।
এগুলো দশ টাকা করে, দেখুন
এগুলো দশ টাকা করে, এগুলো আপনার তিন টাকা করে।
এগুলো তিন টাকা করে।
হ্যাঁ আর কি বলবো দাদাদের, এগুলো আমরা পঁচিশ টাকা করে।
আচ্ছা
হ্যাঁ
দেখুন পঁচিশ টাকা, কুড়ি টাকা, দশ টাকা, হ্যাঁ
এই বড় বড় টপ আপনারা দেখছেন, এইগুলো আমরা পঞ্চাশ টাকা দিতে পারবো, মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা। এগুলো মনে হচ্ছে দশ ইঞ্চি নাকি?
হ্যাঁ দশ ইঞ্চি, দশ বারো।
দশ ইঞ্চি তো। আচ্ছা আচ্ছা বলছি দাদা এখানে প্লাস্টিকের পাশাপাশি কোনো কি মাটির টব বিক্রি করে না নাকি?
আর হ্যাঁ মাটির টবও বিক্রি হয় আমাদের, মাটির টব এখানে গরু ব্যাগও বিক্রি হয় আমাদের।
আচ্ছা মাটির টবও বিক্রি করে। আচ্ছা
আমাদের এখানে কাস্টমার আসলে সবকিছু ব্যবস্থা পাবে। আর একটা জিনিস এই সাইডে আসেন একটু বলছি, আমরা ছাদ বাগানে কন্ট্যাক্টও নিয়ে থাকি, ছাদ বাগানে কন্ট্যাক্টও নিয়ে থাকি।
হুম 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 আচ্ছা
আমরা কটায় চারা দিই, মানে কটার চারাও এগুলো একদম কম দামে, হ্যাঁ পাঁচ টাকায় পেয়ে যাবেন আপনারা।
দেখুন এগুলো কিন্তু ছোট চারাও কিন্তু ওখান থেকে অনেক বিক্রি করেন। হ্যাঁ পাঁচ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ পাঁচ টাকায় পেয়ে যাবেন। আর মানে ছাদ বাগানে যেগুলো ডেকোরেশন সবকিছু দায়িত্ব নিয়ে আমরা নিজেরা ওগুলো করি।
বন্ধুরা নার্সারির পাশাপাশি কিন্তু দাদা যারা ভাবছেন যে ছাদ বাগান সাজাবেন বা একদম সেটা, আর মানে ছাদের যে কাজ আপনি করেন মানে এমনি সব যেখানে বলে সেখানে করতে পারবেন কি?
হ্যাঁ আপনি যেটা বললেন সেটাই। হুম হ্যাঁ অবশ্যই, কোনো ব্যাপার নেই, আমাদের দূরত্বের কোনো ব্যাপার নেই।
কোনো অসুবিধা নেই, মানে একটু আগে দিয়ে জানাতে হবে আপনাকে, জানিয়ে দিলে অসুবিধা নেই।
একটু আগে থেকে জানালে আমরা দাদাদের।
আচ্ছা আরেকবার একটু আপনার নাম্বারটা বলে দিন।
হ্যাঁ আমার নাম্বার হচ্ছে সাতানব্বই চৌত্রিশ একাত্তর পঁচাত্তর পঁয়তাল্লিশ।
হ্যাঁ পঁয়তাল্লিশ এই নাম্বারে, তাই তো?
হুম হুম এই নাম্বারে যোগাযোগ করবে।
আজকে ঘুরে দেখলাম শিফা নার্সারি একদম নতুন ব্রাঞ্চে এসছি Haroa তে। তো ভিডিওটি কেমন লাগলো আশা করি ভালো লাগবে আপনাদের। একদম একটা নতুন নার্সারি দেখালাম। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিও নেই, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা।